yeah you can start right now. Give a list of food you like. Generally, I like all kind of pure food, but natural homemade food like rice, vegetables, fish are on top of list. Does I make your body fit and healthy? Yes, of course it makes our body healthy are there any favorite foods of yours definitely rani and salad are my favorite food do you like seasonal homemade food why not seasonal homemade food like different kinds of cake are tasty so that i like it ডিসব এ নিউজ পেপার ওর ম্যাগাজিন ডেলি স্টার এন্ড প্রথম আলো okay thank you very much so this is the way you can practice actually so sometimes uh, i ask my student to practice but they tell me sir how can i practice because we don't have enough idea so they can't ask questions so i make a sample i can do to question question

Generally i like all kind of pure food but natural homemade food like rice vegetable fish or on the top of list does it make your body fit and healthy yes of course it, it make our body healthy are there any favorite foods of yours

Well, I like enjoy reading the Daily Star. Thank you. Welcome. Okay, thank you very much. Thank you, everyone. I think you enjoy the session and you realize that how to practice. এইভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে দুজন থাকবে একজন কোয়েশ্চেন করবে একজন আনসার করবে তবে কোয়েশ্চেনটা একটা বা দুইটা ওয়ার্ডে দুইটা সেন্টেন্সের হলেও তোমার আনসারটা দেওয়ার চেষ্টা করবা বড় চারটা পাঁচটা বাক্য দিয়ে তুমি একটা আনসার দেওয়ার চেষ্টা করবা তো এইভাবে আমার বই অনেকগুলো আছে তোমরা এগুলো প্র্যাকটিস করো আই হোপ তো আমরা চলে যাচ্ছি নেক্সট লেসনে নেক্সট লেসনে যাওয়ার আগে আমি একটু বলে দিচ্ছি কত ক্লাস আমি যা শিখেছিলাম কি শিখেছিলাম ফাইমা কিসের ইউজ শিখেছিলাম তো কোন টেন্স ছোট কাজ করতে পারে না বড় কাজে তো প্রশ্নই ওঠে না এই ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা লেট এলন ইউজটা করি ওকে থ্যাংক ইউ টুডে উই আর গোয়িং টু লার্ন হাউ টু ইউজ ফিউচার সিম্পল টেন্স সো এটা কে পড়বে দেখে দেখে কে পড়তে চাও ভবিষ্যতে বলো পড়ো যেখানে জন পড়ো ভবিষ্যতে কেউ কোনো কাজ করবে বা কোনো পেশা অবস্থান অবস্থা এমন কি তাহলে ফিউচার টেন্স হয় এই ক্ষেত্রে দুই ধরনের গঠন দেখা যায় কাজ বা ঘটনা বুঝালে নিজের নিয়মে ইংরেজি করতে হয় ওকে থ্যাংক ইউ ভেরি মাছ দেখো ফিউচার টেন্স মানে দুই ধরনের গঠন দেখা যায় এটা আমার দেশে কিন্তু গ্রামার টিকালে এভাবে বলে না ওনারা শুধু সাবজেক্ট প্লাস প্লাস বলে কিন্তু আমি এটা আগে ভাগ করেছি যে যদি পেশা পেশা অবস্থা অবস্থান বা সম্পর্ক বোঝায় তাহলে এক ধরনের গঠন হয় আর যদি কাজ বোঝায় সরাসরি কাজ তাহলে হয় আরেক ধরনের গঠন তো পেশা বোঝালে কোন ধরনের গঠন হয় সেটা আমরা পিছনের ক্লাসগুলোতে পড়েছি এখন বোঝাবো কাজ বোঝালে যে টেন্সটা হয় তো এটা চার ধরনের স্ট্রাকচার এখানে পাওয়া যায় যদি প্রশ্ন করা সরি পর স্টেটমেন্ট সাধারণ কোনো বক্তব্যটা আমরা দুই ভাগে ভাগ করা যেতে পারে একটা হচ্ছে হাবোধক আর একটা হচ্ছে না বোধক বাক্য এখানে যেটা আছে আমি করব এটা হচ্ছে একটা হাবোধক বাক্য আই উইল ডু আর আমি করব না আই উইল নট ডু আর উইল নট এর সংক্ষিপ্ত হচ্ছে ওন্ট উইল নট এর সংক্ষিপ্ত হচ্ছে ওন্ড তবে মনে রাখবা এখানে সেলেরও একটা ইউজ আছে আই এবং উই এই দুটো ক্ষেত্রে সেল ইউজ করতে পারি আমরা বাট মডার্ন ইংলিশে বর্তমানে আমেরিকানা সব ক্ষেত্রে উইলটা বেশি ইউজ করে সো আমি এটার জন্য তুমি যদি বলো আই শেল ডু দ্যাট ইজ অলসো কারেক্ট ওকে আর যদি কোয়েশ্চেন করা হয় তাহলে কিভাবে সাবজেক্ট আগে শেল বা উইলটা এটা সাবজেক্ট আগে চলে আসবে যেমন আমি এখানে সাবজেক্ট বসেছি ইউ আর ইউ এর সাথে হয় উইল ঠিক আছে তাহলে চলো আমরা একটু প্র্যাকটিস করি প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আমরা ক্লিয়ার হয়ে ওকে আমি বাংলা বলবো এজ দি ইউজাল ইউল স্পিন ইংলিশ আমি করব ইংলিশ কি হবে আই উইল তোমরা এটাকে আরো স্মার্টলি বলার জন্য আই উইল না বলে তোমরা বলতে পারো আইল আইল আই ডু আমরা অনেক সময় দেখে না বিদেশিরা মনে হয় কথা বলে অর্ধেক কথা অর্ধেক ভিতরে থাকে মুখের ভিতর অর্ধেক বাহির থাকে বুঝতে পারি না আসলে ওরা ঠিক ভাবে বলে তা আমরা যেটা শিখি আই উইল টু ওরা সেটাকে আইল আই ডু এটা সংক্ষিপ্ত হয়ে যায় হ্যাঁ যে জমিতে আইল আছে না জমির আইল সবাই চিহ্ন জমির আইল ঠিক ওই উচ্চারণ হবে আইল তো আমি করবো ইংলিশ সবাই একসাথে বলবে আইল ডু সুন্দর করে সফট নরম করে আই আইল ডু আবার বলো আইল ডু মানে শর্ট মানে সংক্ষেপে বলে দে তোমাকে স্ট্রেস নামে একটা লেসন আছে ভাষার উপর তো তুমি যেটা মেন ফোকাস করতে চাও সেটা বলতে হবে স্পষ্ট করে এবং ক্লিয়ার করে আর যেটা ফোকাস কম সেটা বলতে হবে আস্তে করে শর্ট করে তো এখানে আই উইলটা খুব বেশি গুরুত্বপূর্ণ না

আমি বলবো আমি আমি তোমাকে বলবো একটা কথা একটা কথা ইংলিশ কি কথা ইংলিশ কথা কথা ইংলিশ হচ্ছে ওয়ার্ড যেটা আমার শব্দ বলি বলো বড় হলাম বাক্যটাকে আমি সাঁতার কাটবোল আইল সুইম আমি নদীতে সাঁতার কাটবোল আই সুইম ইন দা রিভার আমি দৌড়াবো কে জানি বারবার আই উইল বলতাছো মানে ইউজ হয়ে যায় টপ ভাস করো আইল রান আইল রান আইল রান আমি সকাল বেলা দৌড়াবো আইল রান ইন দা মর্নিং আমি যাবো আইল গো আমি ঢাকা যাবো আইল গো টু ঢাকা

কিছু বাক্য দেখো সপ্তাহে বললাম নামোদক করলি কি হয় দেখো আই ওন্ট বলবো আই ওন্ট ওন্ট আমার বলো আমি করবো না আমি পান করব না আমি দেখবো না আমি রান্না করব না আমি ভাত রান্না করবো না আমি বলবো না আমি তোমাকে বলবো না আমি কাউকে বলবো না আমি সাঁতার কাটবো না

ফুটবল আমি আমি খেলবো খেলবো না না কি হবে তো সিম্পল টেন্স এর গর পলাম এই নোটা দেখি লেখা আছে হয় লেখা আছে আহ দৈনিক কিছু এক্সারসাইজ অ্যাসাম্বলিগুলো করবো তার আমি বের করে নিচ্ছি যারা পারো ঝটপট সবার আগে आंसर করবে কে লেখা আছে ফার্স্ট পড় আমরা আগামী মাসে ঢাকা যাব আমরা ইংলিশে বলো উই উই উইল গো নেক্সট মান্থ নেক্সট মান্থ আচ্ছা যারা পারা কুইক করে বল বস চেষ্টা করো নিজের থেকে বলা

তুমি কি আমার সাথে ঢাকা যাবে ঢাকা উইথ মি ঢাকা

ওকে স্যার চলো দেখি তুমি কত ভালো তাকে আসতে দাও রহিমকে যেতে দিও না এ ধরনের বাক্য আমরা নিচের নিয়মে ইংরেজি করতে পারি ওকে ফাইন থ্যাংক ইউ এবার দেখি স্ট্রাকচারটা কি আছে যদি বাক্য হয় তাহলে লেট হবে প্রথমে লেটের পরে হবে একটা অবজেক্ট অবজেক্ট পরে হবে ভার্ব ওয়ান এটা বি কেয়ারফুল অবজেক্ট এর পরে হবে ভার্ব ওয়ান এটা গুরুত্বপূর্ণ তো দেখে এখানে এই পাশে আমি পটিটা লেট বসিয়েছি আর এই পাশে নিচে অবজেক্ট গুলো কি লিখেছি অবজেক্ট আর এই পাশে তোমরা যে ভার্সাল পড়ছো সে ভারবের কিছু অংশ আমি এখানে আমি লিখে দিয়েছি only to practice আমি যদি বাংলা বলি আমাকে করতে দাও ইংলিশ কি হবে let me do let বলো লেট মি লেট আচ্ছা আমি একটু পড়া দেখে আর লেট লেমি হবে না আচ্ছা লেমি বলতে পারো বাট প্রথম বারে লেট মি আচ্ছা তোমার লেমি বলো লেমমি লেম মি লয় করলে রশয়ে বললে মি টু আমাকে করতে আবার নষ্টই বলো লেমি ডু লেমি ডু এমমি ডু লেম লয় করলে এ আচ্ছা এখানে দেখি লেখা আছে এখানে এ যে রശ്ശই আ হয় না দইটা এবারে লেট সরি লেম লয় কললে রശ്ശই মলিম লেম মি ডু আমাকে যেতে দাও লেমি আমাকে খেলতে দাও লেমি আমাকে বলতে দাও আমাকে গান গাইতে দাও লেমি লেমি এটা লেমি সিং এ সং হবে এটা অবজেক্টটা লেখিনে আমাকে পড়তে দাও আমাকে লিখতে দাও আমাকে ঘুমাতে দাও আমাকে বলতে দাও লেমি লেমি ফাইন আমরা এখানে অন্য ভার্ব যে ভারফুল লেখা আছে তার বাইরে আমরা কিছু ভার্বস বলেছি এখন আমি পার্সনটা পড়ে দেব লেটমি না বলে লেট আজ বলে মানে লেটাস এর সঙ্গে যেটা লেটস সবাই লেটস বলো লেটস আমাদের খেলতে দাও লেট লেট ডু লেটস টু লেটস লেট আস ডু তুমি লেটস বলো আমাদেরকে যেতে দাও লেটস গো আমাদের খেলতে দাও লেটস প্লে আচ্ছা আমাদের খেলতে দাও বা আমরা চলো খেলি এই দুটোই কিন্তু হয় বাংলাটা লেটস প্লে আমাদেরকে খেলতে দাও অথবা চলো খেলি এটা দুটোই বাংলাই হয় দুটো বাংলাই হয় আমাদেরকে বলতে দাও লেটস স্পিক লেটস স্পিক আমাদের সাঁতার কাটতে দাও লেটস সুইম সুইম আমাদেরকে ঘুমাতে দাও লেটস স্লিপ আমাদেরকে বসতে দাও লেটস সিট

যেতে দাও করিমা কে যেতে দাও ফাহিমা গো ফাহিমা বলতে দাও লেট ফাহিমা স্পিক ফাহিমা কে লিখতে দাও লেট ফাহিমা রাইট সৈকতকে লিখতে দাও বাক্য যদি হয় হ্যাঁ তাকে লেখতে দিও না তাকে যেতে দিও না তাকে খেতে দিও না তাহলে লেট রায় একটা ডোন্ট হবে কি হবে ডোন্ট যদি বলি ফাহিমাকে যেতে দিও না কি হবে

যদি বলে শিশুটিকে খেলতে দিও না ডোন্ট লেট আচ্ছা শিশু ইংলিশ কি বেবি বা চাইল্ড হ্যাঁ দা বেবি বলি এটা ভালো দা বেবি ডোন্ট লেট দা বেবি প্লে ডোন্ট লেট দা বেবি প্লে আবার বলো শিশুটিকে রোদে খেলতে দিও না অনেকগুলো আপনার বুঝতে পারছেন শুধু বুঝে এখন রেখে দিলে হবে না এটা আসলে আরো এক্সারসাইজ মানে বাস্তবে ইউজ করতে হবে যখন আপনার কথা বলেন এই ওয়ার্ড গুলো ইউজ করবেন এই স্ট্রাকচার টা ইউজ করবেন যখন আয়ালস লেখেন এছাড়া আয়ালস এর লেখেন তখন এই স্ট্রাকচার গুলো ইউজ করবেন ইউজ করতে পারলে আপনি এটা তাহলে কাজে লাগলো বাট ইউজ না করতে পালে শুধু শুনলেন বুঝলেন তাহলে কিন্তু আসলে কাজে লাগবে না হম জীবনে আসলে তো ভালো কিছু করতে হবে সময়টাকে মানে ইফেক্টিভলি ইউজ করতে হইব আপনি ঠিক আছে দুষ্টমি করতেছেন করেন বাট এটা ইংলিশে করেন হম দুষ্টমি করো না বা তাকে আমাকে কিছু দুষ্টমি করতে দাও

মানে লেট আস লেট আস এর সংক্ষিপ্ত হচ্ছে লেটস লেট আস এর সংক্ষিপ্ত হচ্ছে লেটস আমরা ইচ্ছে করলে বলতে পারি লেট আস প্লে ফুটবল লেট আস প্লে ফুটবল এটা না বলে বললাম লেটস প্লে ফুটবল বুঝলে লেটস চলো সারের সাথে দেখা করি লেটস মিট সার আওয়ার সান লেট আস মিট না

गो इन दान रोदा कि सामथिंग মেটে কি কিছু বলতে দাও কি হবে এটা ইট দা গার্ল সে সামথিং লেফট দা গার্ল সে সামথিং দা গার্ল হ্যাঁ সে সামথিং সে ট্রাই সামথিং ইয়েস দিস ইজ দিস ইজ দান্স দা লেফট দা গার্ল সে সামথিং মনে করে মেটা হচ্ছে ফাহিমা ফাহিমাকে কিছু বলতে দাও না কি হবে তাহলে অবশ্যই এগুলা সবার সাথে ইউজ করবো বাসায় হোক সবার সাথে হোক ওকে তাহলে আজকে শিখলাম দুইটা লেসন একটা হচ্ছে লেট ব্যবহার শিখলাম আর আরেকটা শিখলাম পেজেন্ট সো দিস ফিউচার ইনডিফিনিট टेंस গট আমি করব আই উইল ডু আমি যাব আই উইল গো আমি খাবো আই ইট এগুলো সো এগুলো বেশি বেশি করে এক্সারসাইজ করতে হবে যদি না করেন তাহলে অবশ্যই ওই পুথিগত বিদ্যার মত হয়ে যাবে আপনি যখন ইউজ করতে পারবেন দেন ইউ ক্যান সে ইয়েস ইউ আর এবল টু ইউজ দিস ল্যাঙ্গুয়েজ বিকজ হোয়াট ইজ ইংলিশ ইফ আই আস্ক ইউ হোয়াট ইজ ইংলিশ ইংলিশ কি The answer is English is a language. It is just a language like a mother tongue Bangla language. So if I ask you, how do you learn Bangla? So we learn Bangla by listening and by practicing. In fact, uh, we are used to we are used to listening in Bengali. That's why we can speak in Bengali. But as english is a foreign language it is not our mother tongue so we must say something about english if we can use this language effectively then we can expect a good result in ielts so one thing that that is that is irritating that is whenever we are going to speak english we may make some mistakes and there are some people who may laugh at you they may say you can't speak in Bengali or you can't speak in English. There are some people that and, and you may make mistake, you may feel shy, but I can assure you that no man can learn without mistakes in this world. Every man can learn from mistakes, so as a man as a human being, you will be able to speak English through mistakes. So when you make mistakes, don't feel shy. You will learn from mistakes, and it is if you say that it is one kind of failure, so I can assure that failure is the pillar of success, so if you want to be a successful person. সবাই যেতে পারে আর যদি আমি পারছি না হচ্ছে না তাহলে তো প্রথমে দৌড় শুরু করো আগে দৌড় শুরু করো তাহলে তুমি একটা পয়েন্টে পাইবা তুমি ফার্স্ট না হয় তাহলে সেকেন্ড হইেন্ড থার্ড হইবা তোমার একটা পজিশন থাকবে বাট কেউ যদি প্রথমেই মানে হেরে যায় শুরু করার আগেই তাহলে সে আর মানে প্রথমে সে হেরে গেলো